তো কি অবস্থা সবাই আজকে আমরা দেখবো শেখ হাসিনা আমলের নেত্রীদের হাস্যকর বক্তব্য তাদের লাফালাফি নাচানাচি চলুন ভিডিও টি শেষ পর্যন্ত দেখতে থাকি আচ্ছা তারপরে এই বেড়ির দিকে দেখেন না নৌকা নৌকা করতে পারলে কি বলে লাফা দেখেন আমার মনে দিয়ে তার এন খুলে গেছে নৌকা নৌকা করতে

শেখ হাসিনা ভাই আমরা তো রাজনীতিকে অনেক বক্তব্যই শুনি চলুন আজকে একটু হেলেনা আপার বক্তব্যটা শুনে আসিম আজ এখানে উপস্থিত আছেন আমার যুবলীগের মা ও বোনেরা তাই নাকি মঞ্চে উপস্থিত আছেন আমাদের এম পি ভাবি মুন্না এবং যুবলীগের সভাপতি বলি আশা আর উপস্থিত আছেন লতাফা রজনী আমাদের পক্ষ থেকে সবাইদের শুভেচ্ছা আসসালামু আলাইকুম এই ভিডিওটা দেখেন ওই বেটি জয় বাংলা বললে তার ফোকা ফাড়া ক্ষমা করে বাংলাদেশ ছাত্র লীগের এই হাজার হাজার ছাত্রদেরকে দেখে কেউ যদি ভয়ে লেজ গুটিয়ে পালায় তাহলে তার দায়ভার তো বাংলাদেশ ছাত্র ছাত্রলীগ নিবে না ও তাই নাকি তাই নাকি বুঝছ রেও দেখেন না এক ড্রেস পরে কি স্লোগান দি আছে নাচতে আছে আমার কত হলো এখন এরা কোথায় গেল এরা তো বাংলাদেশে থাকার কথা আইডলকে কপি করবে অপু কে তেলবাজ অপু বিশ্বাসের আইডল কে শুনেন মাথায় কাপড় দেওয়ার কারণ হচ্ছে কি কি আমার আইডল অনেকেই জানে না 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 আমাদের মমতা মইমা শ্রীকাসিনা ও তাই নাকি যেটা আত্মপরিণী তবে আমি তো তা মারবো অবশ্যই তুতারমার মধ্য দিয়ে আমি মেসেজ দিতে চাচ্ছি যে জারাই ভবিষ্যতে ফ্যাসিস্ট হবে বা তার মত আচরণ করবে সাধারণ মানুষের প্রতি অন্যায় করবে তাদেরকে কিন্তু তাদের কর্মফল ভোগ করতে হবে